আজকে অর্থাৎ এই ক্লাসে আমি আলোচনা করব যে অথবা ডিসকাস করব যে get plus adjective দিয়ে আমরা কী ধরনের সেন্টেন্স ব্যবহার করতে পারি, অথবা get plus যখন adjective থাকবে তখন বাংলা অর্থ কি প্রকাশ করে। আমি আবারও বলতেছি, আজকে আমি আলোচনা করব যে যখন get plus adjective থাকে তখন ওইটার অর্থ কি দেয়, ওটার মিনিং কি দেয়। এটা নিয়ে অনেকে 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 কি থাকে, ডাউটে থাকে, যে কনফিউশনে থাকে যে যখন get plus adjective থাকে তখন ওটা নিয়ে অনেক মানুষ কনফিউশন থাকে। কেন কনফিউশন থাকে? কারণ আমরা ছোটো খাল থেকে জেনে আসছি যে গেটের বাংলা হচ্ছে যে পাওয়া। তো যখন গেটের প্লাস এবং adjective থাকে তখন ওটার বাংলা হয়ে যায় যে কোনো কিছু হওয়া, অর্থাৎ একটা জিনিস থেকে আর একটা জিনিসে পরিণত হওয়া। ওই কারণে মানুষ কি থাকে যে বুঝতে পারে না যে কেন এখানে এই মিনিংটা দিচ্ছে, কেন এখানে এই সেন্সটা দিচ্ছে। কারণ আমরা ছোটোকাল থেকে জেনে আসতেছি যে গেটের বাংলা হওয়া, সরি গেটের বাংলা পাওয়া। তো যখন get plus adjective থাকে তখন ওটার সেন্স দেয় যে কোনো কিছু হওয়া। এই কারণে অনেক মানুষই কি থাকে যে কনফিউশন থাকে, যে অনেক মানুষই এই সিম্পল টপিক্সটা বুঝতে পারে না। তো আশা করি আজকে আমি এই টপিক্সটা আলোচনা করার পর আপনারা সহজে এই টপিক্সটা, এই সাবজেক্টটি সহজে কি করতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন জিনিসটা আমরা টপিক্সটা আমরা দেখি। তো প্রথমে মনে রাখবেন যে গেটের বাংলা তো পাওয়া, ওটা ঠিক আছে, কিন্তু যখন আমরা গেটের সাথে adjective থাকবে তখন ওটার বাংলা হবে যে হওয়া। আবারও বলতেছি, যখন গেটের সাথে কি থাকবে, adjective থাকবে, তখন ওটা বিকামসের ফিলিংস দেয়। ওই যে আমরা বিকামের বাংলা কি জানি হওয়া। তো যখন get plus adjective থাকবে তখন ওটার কি অর্থ দেয়, তখন এটার অর্থ দেয় যে কোনো কিছু হওয়া বা করা। আশা করি এই টপিক্সটা বুঝছেন যে অর্থাৎ যখন get plus adjective থাকবে তখন হবে যে এর অর্থ কি হওয়া। তখন এটা কি সেন্স দিবে, তখন এটা হবে সেন্স দেবে যে কোনো কিছু হওয়াতে, অর্থাৎ কোনো একটা কিছু থেকে আরেকটা কিছু রূপান্তরিত হওয়ার ক্ষেত্রে কি আমরা get plus adjective কি করি, ব্যবহার করি। কিরকম রূপান্তরিত, অর্থাৎ আগে আলো ছিল এখন সন্ধ্যা হচ্ছে, আগে মানুষটি কি ছিলেন, বর্তমানে মানুষটি অসুস্থ, মানুষটি আমি কি সুস্থ কামনা করতেছি। তাহলে একটা অবস্থা থেকে একটা জিনিস কি আরেকটা অবস্থায় পরিণত হওয়ার ক্ষেত্রে এই get plus adjectiveটা কি করা হয়, ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝছেন যে আমরা get plus adjective কোনো কিছু হওয়া এই অর্থে ব্যবহার করে থাকি ইংরেজিতে। সো তো আমি এখানে কয়েকটা এক্সাম্পল অথবা উদাহরণ লিখেছি যা আপনাদেরকে আরো আরো বুঝতে জিনিসটা হেল্প করবে, অর্থাৎ আরও সহজে বুঝতে হেল্প করবে। প্রথম ওয়ার্ড গেট হার্ট, ব্যথা হওয়া। দ্বিতীয়টি গেট ওয়েল, ভালো হওয়া। গেট স্ট্রঙ্গার, শক্তিশালী হওয়া। গেট হাংরি, ক্ষুধার্ত হওয়া। গেট মেরিড, বিয়ে করা। গেট ডার্ক, অন্ধকার হওয়া। আমি আবারও বলতেছি, গেট হার্ট অর্থ ব্যথা হওয়া, গেট ওয়েল অর্থ ভালো হওয়া, গেট স্ট্রঙ্গার অর্থ শক্তিশালী হওয়া, গেট হাংরি অর্থ ক্ষুধার্ত হওয়া, গেট ম্যারিড অর্থ বিয়ে করা, গেট ডার্ক অর্থ অন্ধকার হওয়া। সো চলুন আমরা কয়েকটা সেন্টেন্স দেখি। কয়েকটা যখন সেন্টেন্স আমরা ক্রিয়েট করবো তখন এটা আমাদের কাছে আরও আরও পরিষ্কার হবে। সো প্রথম আমি গেট হার্ট দিয়ে সেন্টেন্স তৈরি করব। তো প্রথম সেন্টেন্সটি লিখতে পারি, যখন শৈশবকালে যখন আমার ব্যথা হতো তখন আমি কি অ্যাপ্লাই করতাম? তখন আমি মেডিসিন অ্যাপ্লাই করতাম। তো লিখতে পারি, when I got hurt in my childhood, I applied medicine. When I got hurt in my childhood, শৈশবকালে যখন আমার ব্যথা হতো, I applied medicine, আমি কি করতাম? মেডিসিন অ্যাপ্লাই করতাম। When I got hurt in my childhood, I applied medicine. শৈশবকালে যখন আমার কোনো প্রকার ব্যথা হতো তখন I applied medicine. যেমন শৈশবকালে আমরা পা ভেঙে ফেলে দৌড়াদৌড়ি করতে করতে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষতের সৃষ্টি করি। তো ওই সেন্সে একজন ব্যক্তি হয় বলতেছে যে when I got hurt in my childhood, I applied medicine. যখন আমি শৈশবকালে আমার কোনো ব্যথা হতো তখন আমি কি করতাম? মেডিসিন অ্যাপ্লাই করতাম। তাহলে এখানে গট হার্ট তো কি হওয়া বোঝাচ্ছে? ব্যথা হতো, ঠিক আছে? এটা গেট হার্টের past form. After that we can see another example. Get well. I hope you get well soon. I hope you get well soon. I hope you get well soon. আমি আশা করি আপনি শীঘ্রই কি হন, সুস্থ হন। আমি আশা করি আপনি শীঘ্রই অথবা আপনি তাড়াতাড়ি সুস্থ হন। I hope you get well soon. I hope you get well soon. I hope you get well soon. আরেকটা সেন্টেন্স আপনারা লিখতে পারেন, I hope your father gets well soon. Your father gets well soon. I hope your father gets well soon. আমি আশা করি আপনার বাবা কি তাড়াতাড়ি সুস্থ হোক। এখানে গেটস কেন হয়েছে? ওই যে your father third person singular number, ওই কারণে এখানে এই ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। So I hope your father gets well soon. আশা করি আপনার বাবা দ্রুত অথবা শীঘ্রই সুস্থ হোক। এরপরে হচ্ছে get stronger. I want to get stronger. আমি চাই শক্তিশালী হতে। I want to get stronger. I got hungry. He got hungry. Get hungry অর্থ কি? ক্ষুধার্ত হওয়া। I got hungry, আমি ক্ষুধার্ত হয়েছি। অথবা he gets hungry, সে ক্ষুধার্ত অথবা সে ক্ষুধার্ত হয়েছে। সে ক্ষুধার্ত এর মানে কি? বিহাইন্ড অফ the sentence, এই সেন্সটা দিচ্ছে যে সে ক্ষুধার্ত হয়েছে, কারণ সে ক্ষুধার্ত হয়েছে বিধায় তো সে কি বলতেছে যে he gets hungry, সে ক্ষুধার্ত অথবা সে ক্ষুধার্ত হয়েছে। তাহলে আমরা চাইলে এই ধরনের একটা সেন্টেন্স লিখতে পারি, I want to get stronger. I want to get stronger, আমি শক্তিশালী হতে চাই। He got hungry, সে ক্ষুধার্ত হয়েছে অথবা সে ক্ষুধার্ত। Get married, get dark.
So get dark, get dark দিয়ে আমরা একটা সেন্টেন্স লিখেছি। সেন্টেন্সটা কি? It gets dark when the sun goes down. আমি আবারও বলতে সেন্টেন্সটি, it gets dark when the sun goes down. এর মিনিং হচ্ছে যে it gets dark when the sun goes down, যখন সূর্য চলে যায় অথবা সূর্য অস্ত যায় তখন কি হয়ে যায়? অন্ধকার হয়ে যায়। সো কি ডার্ক, গেট ডার্ক অর্থ কি হওয়া? অন্ধকার হওয়া। So it gets dark when the sun goes down, যখন সূর্য কি হয়ে যায়? অস্ত যায়, তখন কি হয়? অন্ধকার হয়ে যায়। তো আশা করি আপনারা এই গেট প্লাস অ্যাডজেক্টিভের টপিক্সটা বুঝছেন, কারণ এই ধরনের সেন্টেন্স আমরা প্রায় পেয়ে থাকি। যখন আমরা এই ধরনের সেন্টেন্স পেয়ে থাকি তখন আমরা কি ডাউট ফিল করি, কনফিউশন ফিল করি। কারণ যখন আমরা এই ধরনের সেন্টেন্স পাই তখন সাধারণত, কারণ আমরা গেট তো জানি যে পাওয়া, তো যখন গেট প্লাস adjective থাকে তখন এটার মিনিং হয়ে যায় যে হওয়া, তখন ওই জায়গায় গিয়ে আমরা কি করি? কনফিউশন ফিল করি। আশা করি আজ থেকে আপনাদের কোনো কনফিউশন হবে না এই টপিক্সটা নিয়ে, অর্থাৎ কোন টপিক্স গেট প্লাস অ্যাডজেক্টিভটা নিয়ে। আশা করি এই প্রবলেমটা আপনাদের সলভ হয়েছে, এটা আপনাদের অনেক অনেক হেল্প করবে আশা করি। তাই আপনারা এই ধরনের এগুলো লিখে রাখবেন এবং এই ধরনের আরও কিছু সেন্টেন্স সার্চ করে খুঁজে লিখে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের অনেক অনেক হেল্প করে রিভিশন দিতে অথবা রিভাইজ দিতে। যখন কোনো একটা কিছু রিভাইজ দেওয়া হয় তখন ওই টপিক্সটা আমাদের অনেক অনেক দিন কি থাকে, মনে থাকে। তো আশা করি এই আজকের ক্লাসটা আপনাদের অনেক অনেক হেল্প করবে। I will highly recommend you, please make some sentences by yourself. আমি আপনাদেরকে বলবো যে খুবই বিনয়ের সাথে কিছু সেন্টেন্স আপনারা নিজ থেকে তৈরি করেন। যতক্ষণ আমরা সেন্টেন্স তৈরি করবো না নিজ থেকে, ততক্ষণ আপনারা ইংরেজিতে থিঙ্ক করার জিনিসটা আসবে না, অর্থাৎ ইংরেজিতে থিঙ্কিংটা আসবে না। ওই কারণে ট্রাই করবেন যে নিজ থেকে কিছু সেন্টেন্স কী করা, লেখার। তো আশা করি আজকের টপিক্সটা, আজকের ক্লাসটা আপনাদেরকে অনেক অনেক কী করবে, হেল্প করবে।